অবিশ্বাস্য হলেও সত্যি যে 50 টাকা দিয়ে আপনার পছন্দের পোশাক পাচ্ছেন এখানে। উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন আর কি কি পাবেন কম দামের মধ্যে এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন অসংখ্য ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। সময় যতই যাচ্ছে ততই জনপ্রিয় হয়ে উঠতেছে ফুটপাতের ব্যবসাগুলো। ফুটপাতে মোটামুটিভাবে ভালো ভালো নিত্যদিনের প্রয়োজনীয় পোশাক পাওয়ায় মানুষ এখন ফুটপাতের পোশাকের দিকে ঝুঁকছে। তবে ফুটপাতের সাথে আবার কেউ ব্র্যান্ডের তুলনা করতে যাবেন না। এই যে এখানে রয়েছে অসংখ্য প্রকার লোনের থ্রি পিস, আরও বিভিন্ন টু পিস পাবেন এখানে আসলে। চাইলে আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে কম দাম দিয়ে মোটামুটিভাবে ভালো একটা পোশাক ক্রয় করতে পারেন। যেহেতু বর্তমান সময় শীতকাল, ছেলেদের শীতের কাপড় এবং বাচ্চাদের শীতের কাপড়ও পাবেন এই ফুটপাতে। দামে কম মানে ভালো হওয়ায় বর্তমান সময়ে সবাই এখানে আসতেছে, এখান থেকেই কাপড় ক্রয় করতেছে। তবে কেউ ভাববেন না এখানে যা যা দেখতেছেন তার সবকিছুর রেটে পার পিস 50 টাকা করে, এমন ভাবা উচিত হবে না। এখানে শুধুমাত্র বাচ্চাদের কিছু কাপড় রয়েছে, এগুলো পার পিস 50 টাকা, আর কিছু সেকেন্ড হ্যান্ড কাপড় রয়েছে, এগুলা 40-50 টাকা দরে সেল করতেছে এখানে। ধন্যবাদ, ভালো থাকবেন।